হিরো আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিয়েছেন বলছে না মিডিযা সকালবেলা আমাকে সকালবেলা আসতে বলছে এখানে আমি আসছি আসার পরে এখন উনি সিনকেট করতেছে আমি সোনাদের

সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে हंगामा করতেছে সে ছেড়ে পেলে ডাকতেছে সে সে যে মাস্কান ডাকতেছে সে আমাকে তালাক আমার বাসায় এসে কি করতেছে হিরো আমার বাসায় কেন

হ্যাঁ তাহলে আমার বাসায় আসলে সাংগতিক সে কেন আমার বাসায় সামনে সুসংগতিক আমার বাসায় আসার কোনো পারমিশন আছে কেন কেন তুমি কেন বাসায় তুমি বাসায় গেলি তুমি আমার বাসায় কেন এখন গন্ডা আমার বিয়ার না বিয়ের ঘোষণা দিছে তুমি কেন বিয়ের দিছে

আমাকে এসিপ মারবে ও বলছে কোন দে কি হলো কি হইছে আরে ও মাস্তান ডাকতেছে সাংবাদিক ডাকতেছে কেন কেন লজ্জা লাগে নাই লজ্জা করে নাই মিডিয়া দেখে আমার এই বউ এক বউ গেলে 100 বউ পাবো বউর কোনো মূল্যই নাই বউর তো কোনো মূল্য নাই বাপকে দেখে নাই কেন দেখি নাই মিখিলার কারণে দেখি নাই সে মিখিলার সাথে তো সম্পর্ক ছিল

আলম ভাই সাইক হয়ে গেছে আমার রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো ডিসকাস করি এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতেছে বিভিন্ন ধরনের ফালতু কথা কইতেছে এটা হচ্ছে তার ফ্যামিলি এক মিনিট এটা হচ্ছে তার ফ্যামিলি আছে এখানে তার মা আছে ভাই আছে বোন আছে সবাই আছে এভরিথিং সবাই আছে এই যে উনি উনি এখানে আইছে হাতে নাতে হাতে নাতে বলে আমার দোস্ত ইতির লগে যে করতেছিল আপনি যে ইতির লগে এটা আপনি ইতির

কি অবস্থা সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো আমার আমার ফ্যামিলি আমার আমার যে বংশ আছে আমার তো আমার তো আমার তো ফ্যামিলি আছে আমার বংশ নির্ভংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে

এই বাড়িতে বসে কেন ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে